নমস্কার, পুষ্টিগুণে ভরপুর সজনে পাতার ভর্তার আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। সজনে পাতা আমরা সবাই জানি অনেক গুণ সজনে পাতাতে। সজনে পাতা খেলে চোখের জ্যোতি বাড়ে, গায়ের গিরার ব্যথা, হাঁটুর ব্যথা, মানে যে কোনো ব্যথা কিংবা পুষ্টির দিক দিয়ে সজনে পাতার কিন্তু তুলনা নেই। তো কীভাবে ভর্তাটা তৈরি করেছি আমি দেখতে থাকুন। আর এইভাবে ভর্তা তৈরি করলে কোনো তিতা কিংবা মানে স্বাদের দিক থেকে কোনো হেরফের হবে না। এই ভর্তা হলেই কিন্তু গরম গরম ভাত এক থালা খাওয়া যাবে, এরকম একটা রেসিপি। তো প্রথমে আমি মরিচ ভেজে নিলাম, নিয়ে আমি এখানে অল্প তেলে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। তো তেলটাও কিন্তু আমি বেশি দেইনি, অল্প পরিমাণে দিলাম। তো এগুলো একটু ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব। আর এটা নরম নরম একটু ভাজা হলে এটা উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিতে পারেন। আমি এখানে যে মোরলা মাছ আছে আমি এই মাছটা দিয়ে দেবো। আর এই মাছটা তো অনেক গুণ, এর পুষ্টি সম্পর্কে তো কাউকে কিছু বলার নেই, যেহেতু ছোটো মাছ। আর এই মাছটা খেলেও কিন্তু চোখের জ্যোতি পারে, আমরা সবাই জানি। তো যাই হোক, এই মাছটাও আমি একটু সময় নিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব। তো মাছ ভাজাতে একটু তেল আর একটু দিলাম, দিয়ে আমি মাছটা ভেজে নিলাম ভালো করে। তো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছটা এ পর্যায়ে আমি উঠিয়ে নিব। তো পেঁয়াজ, মরিচ, মাছ ভাজা হয়ে গেল। এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সজনে পাতা। তো এই সজনে পাতাটা আমি দিলাম, দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে দিব। দেওয়ার পর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। আর লবণটা দিলে কিন্তু শাক থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, আর এই জলটাতেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর মিডিয়াম টু লো আছে কিন্তু এটা রান্না করতে হবে। তো এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এ পর্যায়ে আমি এখন ঢাকা দিয়ে দেব।
তো ঢাকা দিয়ে 3-4 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। তো রসুনটা কিন্তু আমি আগেও ভাজাতে দিয়েছি, তারপরেও একটু দিলাম, কারণ রসুনটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। সজনে পাতাগুলো কিন্তু অনেকগুলোই ছিল, এগুলো কিন্তু সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো কমে গেছে। যাই হোক, এতে কোনো সমস্যা নেই। আমি কীভাবে তৈরি করি দেখতে থাকুন। আর এ পর্যায়ে আমি কিন্তু আবারও 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর আমার রসুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। তো আপনার চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখানে যে বাটনাগুলো হয় মাটির, ওই বাটনাগুলোতে আমি বাটবো। প্রথমে আমি মরিচগুলো বেটে নেব। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মরিচটা গুঁড়ো করে নিলাম। নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সজনে পাতা। এগুলো দিয়ে আমি ভালো করে এগুলো বেটে নিব এরকম একটা ভর্তা মাখা ঘুটনি দিয়ে। আর এগুলো কিন্তু গরম গরমই আছে, আর এই গরম গরম ভর্তাটাই আমি গরম গরম ভাতের সঙ্গে খাবো, অনেক কিন্তু ভালো লাগবে খেতে। তো যাই হোক, আমি এগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। তো এই পর্যায়েগুলো এক সাইড করে রেখে এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছটা দিয়েও আমি ভালোভাবে এই ঘুটনি দিয়ে এটা ম্যাশ করে নিব। আর মাছটা যেহেতু আমার একটু মুচমুচে, এই জন্য তাড়াতাড়ি এগুলো ভর্তাটা হয়ে গেল। এ পর্যায়ে পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। তো আমার কাছে ধনে পাতা ছিল না, ওই জন্য আমি ধনে পাতাটা দিইনি। পেঁয়াজ রসুনগুলো দিয়েও আমি খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এ পর্যায়ে এগুলো তো বাটা হয়ে গেছে, আমি একটা আলু দিয়ে দিব এর মধ্যে। সিদ্ধ করা আলু ছিল, ওই আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটাও ভালোভাবে ম্যাশ করে দিলাম। তো এই পর্যায়ে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব। যেহেতু লবণটা আগে দেওয়া ছিল, ওই জন্য পরিমাণ মতো স্বাদ মতো আবার লবণটাও দিয়ে দিব।
খুবই ভালো হয় এরকম একটা ভর্তা খেতে। আপনারা যাদের বাড়িতে এরকম সজনা পাতা আছে কিংবা সজনা পাতা কিনে খান, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক লোভনীয় একটা ভর্তা রেসিপি, অনেক পুষ্টিগুণে ভরপুর একটা ভর্তা রেসিপি। তো এটা আমি ভালো করে মেখে নিলাম ভর্তাটা। তো মেখে আমি দুটো তিনটে দলা করে নিব। তো এরকম তো ভর্তাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা? আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।